বন্ধুরা কেমন আছো সবাই? আজকে কোনো রেসিপি না, আজকে আমাদের বাড়ির সবজি বাগান তোমাদের দেখাবো, সাথে কিছু ফুল। এই দেখো, এই যে এখানে মাটি কোপানো দেখতে পাচ্ছ, আর এই যে ছোট ছোট সবুজ চারা, এগুলো হচ্ছে রসুনের গাছ। এই যে একদম লাইন ধরে, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির হচ্ছে পিছনের দিকের অংশ। এই যে এতটা জায়গা নিয়ে এই গাছগুলো লাগিয়েছে কাকা, রসুনের চারা, তারপর হচ্ছে যে বেগুন। এই যে এইখানে একটা পেয়ারার চারা, এই যে একদমই ছোট্ট ছোট্ট সবুজ মরিচের গাছ এইগুলো। এই যে এইগুলো সবুজ সবুজ বড় পাতাওয়ালা মরিচ, এইগুলো নাকি ঊর্ধ্ব মরিচ। কাকা বাজার থেকে এই গাছগুলো এনে বলল ঊর্ধ্ব মরিচ। আমি দেখি নাই, অবশ্য দেখলেও চিনি না। তা মরিচ ধরলে আপনাদেরকেও দেখাবো, আমিও দেখবো ঊর্ধ্ব মরিচ কেমন হয়। আর এই বেগুন গাছটা একদমই মরমর অবস্থা, দেখা যাক বাঁচে কিনা। এদিকে আরও গাছ আছে, এই যে এই পাশে হচ্ছে পেঁপের গাছ, মরিচের গাছ আরও লাগানো হয়েছে। এই দেখো পেঁপের গাছ, এগুলো এই পাশ দিয়ে সবগুলোই পেঁপের গাছ। এখানে আছে ফুল গাছ, এই যে একটা পুঁইয়ের গাছও আছে। এই পাশে পুঁইয়ের মাচা ছিল, মাচাটা ভেঙে একদম ইয়ে হয়ে গেছে, তারপরেও একটা গাছ আছে। আর এটা হচ্ছে গন্ধরাজ ফুলের চারা, এটাকে খুব যত্নে কাকা ঘিরে রেখেছে চারপাশ দিক দিয়ে। আর এই যে বন্ধুরা, এটা হচ্ছে কলা গাছ, সবরি কলা গাছ, এগুলো কাকা এনে লাগিয়েছে, একই সাথে লাগিয়েছে। এই গাছটা অনেক বড়, কারণ এই গাছটা সব কিছুর থেকে রক্ষা পেয়েছে। আর ওই ছোটো চারাটার উপর অনেক অত্যাচার হয়েছে। এখন হচ্ছে ফুল দেখাবো। এই দেখেন, দেখেন গাঁদা ফুলটা দেখতে কত সুন্দর লাগছে।
সাদা নয়নতারা। এই ফুলটার কী নাম বন্ধুরা, তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে অ্যালোভেরা গাছ, এটাকে তো সবাই চিনে থাকবে। আর এত ফুলের মধ্যে ফুলের রানী গোলাপ, তাকেও রেখেছি। গোলাপের পাশে আছে অনেকগুলো তুলসী গাছ।